গুড মর্নিং বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ মামুন উনুনটাতে মাটি দিচ্ছে। তার কারণ ওই যে উনুনটা দেখতে পাচ্ছ, এইখানে তো রান্না বান্না কন্টিনিউ করে, প্রত্যেক দিন করে। আর আজকে তো হবে না রান্না, কেননা ধান নিয়ে চলে এসেছি মাঠ থেকে। তো ওই জন্যে মামুন ওই তোলা খাটাকে মাটি দিচ্ছে, কেননা কিছুদিন আগে তো ভেঙে দিয়েছিল গরুতে, ওই জন্য আবার মাই করেছেন নতুন করে। তো মামুন খানি মাটি ধরে দিচ্ছে কেন আজকে রান্না করবে নাকি মামুন আজকে?
হ্যাঁ,
বাহ, ভেরি গুড। কী হলো? ছানি কেটে দে, ছানি কেটে দে গরুকে।
ধান নাই, বটে কুটাইতে হবে।
ওই দেখো ফাটা, ওই দিকে লড়ছে লড়ছে। হ্যাঁ, ওইদিকে মাটি ফোড় দাও, বেশি করে মাটি ফোড় দাও, নাহলে আবার ভেঙে যাবে দেখবে। পুরোটাই লড়ছে। মামুন তাহলে আজকে পানতলা বান নাকি?
পান্তা
পানতলা বানা কি আয়োজন হবে?
দেখি কি রান্না হবে।
চিকেন নিয়ে যাবে নাকি?
হ্যাঁ,
তো নিয়ে এসো গাই।
আমি কি যাব? তুমি নিয়ে এসো।
ও আমাকে যেতে হবে লাই। তো বাবুকে লাও, বাবু তো কোলেই আসে না আমার এখনো।
হুম।
বন্ধুরা কালকে তো নবান ছিল আমাদের, আর কালকে ধানগুলো সব বয়ে নিয়েছি। আর এমনিতে অল্পই জমি আর কি, যতটা ধান হয়েছে নিয়ে চলে এসেছি, আর মাঠে ধান নাই।
এইখানে এইখানে আবার ভাত না দিতে বারণ করবে। হ্যাঁ, সবাইকেই বলছি। ভাত রান্না হ্যাঁ করে দিবে
যত পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবে তত ভালো। বাবু এ দেখো মুরগি ছানা, দেখো শুরু শুরু মুরগি ছানা বাবু। হ্যাঁ, রান্না করলে ভালো করে করবে, কেন বলো তো?
না,
চারিদিকে ধান আছে।
তাই তো
এবার সেরকম সাবধানে করতে হবে। দরকার হলে এবার এই উনুনটাকে এই দিকে নিয়ে চলে আসবে, এইখানটাতে। এইখানে করলে হয় না মা? কবে? না না, ওই তোলা কাটা এইখানে যদি এনে রাখা হয় নিয়ে। হ্যাঁ, গরু তো ভাঙছে সেটা তো বুঝতে তো পারছি, কিন্তু এইখানে করলে আবার ভালো করে করতে হবে, নাহলে আবার এখানে ধান ফান আছে, এবার হাওয়া দিচ্ছে না, ওই জন্যই বলছিলাম আর কি।
খুবই হাওয়া দিচ্ছে যে।
হাওয়াটা দিচ্ছে না এবার। হ্যাঁ হ্যাঁ, চারিদিকে আটটা হলো, অতটা হাওয়াটা আসবে না।
চারিদিকে আর
এইদিকে গাছ আছে, এইদিকে ধানগুলো রয়েছে।
ফিরে তো বসে করবো তা করলে হবে না, এইখানেই বসে থাকতে হবে।
না পিড়েতে মানে এইখানে যে রান্না চাপিয়ে দিয়ে যে পিড়েতে বসে থাকবো গল্প করবো সেটা তো করলে হবেই না, না এখানে ধান ফান আসে না। এবার এবার রান্না করলে পরে এইখানে তোমাকে বসে থাকতে হবে রান্নার জায়গাতেই। একবার ওই ছাদে একবার ওই রাস্তা ধারে এইভাবে গেলে হবে না তোমাকে আর।
ছাদে আমি জামা কাপড় তুলতে চাই।
হ্যাঁ সেটাই আমি বলছি আর কি, ওইটা করলে হবে না আর কি।
এইখানে ধানটা মুখটা একটু ছাড়িয়ে দিলে তখন ভালো রান্না হবে, তখন লাটাই কেউ রানবি, এইখানে পেতে দেবো।
হ্যাঁ না না তোমাকে আর একটা আখা একটা পাততে হবে, এখানে কোথাও পাততে হবে না। ধানগুলো ঝরিয়ে নেবো তো প্রায় 6-7 দিনের মধ্যে ধরে নেবো, তখন আবার রান্না করা হবে এখানে নাকি গো? বাস চলো হয়ে গিয়েছে।
অনেক হাত মুখ না একবারে দেখে।